হ্যালো বন্ধুরা, আজ আমরা চলেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইউটিউবের সঠিক পদ্ধতিতে কিভাবে শর্ট ভিডিও আপনি আপলোড করবেন। বন্ধুরা, আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যেগুলোতে মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ আসছে শর্ট ভিডিওগুলিতে, কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করছেন সেই ভিডিওতে কিন্তু মাত্র একশো, দুশো, তিনশোটা ভিউজ আসে, তার বেশি কিন্তু ভিউজ আসে না। এর কারণটা কি? এর কারণ হলো যে ভিডিওগুলিতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে সেই ভিডিওগুলিতে কিন্তু সঠিক পদ্ধতিতে এবং সঠিক নিয়মে কিন্তু আপলোড করা হচ্ছে। আপনি কিন্তু আপনার ভিডিওটি সঠিক পদ্ধতিতে কিন্তু আপলোড করছেন না। তো আজকে এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে একটা শর্ট ভিডিও একদম পারফেক্ট সঠিক নিয়মে কিভাবে আপলোড করা হয় ইউটিউবে। সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার মোবাইলে যে ইউটিউব অ্যাপসটি রয়েছে সেই ইউটিউব অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন এবং ইউটিউব অ্যাপসটি ওপেন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন প্লাস আইকন, সেই প্লাস আইকনটিতে আপনি টাচ করবেন এবং প্লাস আইকনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন শর্ট এবং পাশে দেখতে পাচ্ছেন ভিডিও। এখানে কিন্তু অনেকজন কনফিউশন হয়ে যায়, অনেকজন কি করে এই ভিডিও অপশানটিতে টাচ করে এবং ফাইলটা সিলেক্ট করে আপলোড করে দেয়। বন্ধুরা, এটা আপনি করবেন না, কারণ আপনি শর্ট ভিডিও আপলোড করছেন। এখানে আপনি কি করবেন, এই শর্ট যে লেখাটি রয়েছে সেটাই আপনি সিলেক্ট করে রাখবেন এবং পাশে দেখতে পাচ্ছেন যে ফাইল রয়েছে সেই ফাইলটা আপনি সিলেক্ট করবেন। সেই ফাইলে দেখতে পাচ্ছেন যে আপনি যে ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওটা কিন্তু এখানে শো হবে। সেই ভিডিওটা আপনি কি করবেন, সিলেক্ট করবেন। ভিডিওটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা কিছু কম বেশি করা যেতে পারে, ঠিক আছে। যদি আপনার মনে হয় যে এই জিনিসটা একটু কমানো দরকার তখন আপনি একটু কমাতে পারবেন, আর যদি ঠিক থাকে তাহলে নিচেতে আপনি দেখতে পাচ্ছেন ডান অপশন, সেই ডান অপশন আপনি টাচ করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন ওপরে লেখা আছে অ্যাড সাউন্ড, অর্থাৎ আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওতে কিন্তু আপনি মিউজিক অ্যাড করতে পারেন, ঠিক আছে। সেই অ্যাড অ্যাড সাউন্ড আপনি টাচ করে মিউজিক আপনি সিলেক্ট করে দিতে পারেন এবং সেটা সিলেক্ট করার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে রাইট চিহ্ন রয়েছে সেই রাইট চিহ্নতে আপনি টাচ করবেন এবং রাইট চিহ্নতে টাচ করার পর এখানে কিছু অপশন আপনি দেখতে পাবেন। যেমন কি দেখতে পাবেন, আপনি আপনার ভিডিওতে ট্যাগ সিলেক্ট করতে পারবেন, কিছু লিখতে পারবেন। এরপর আপনি কি করতে পারবেন, কিছু ফিল্টার ইউজ করতে পারবেন আপনার ভিডিওর জন্য, ঠিক আছে। যদি সবগুলি আপনার পারফেক্ট হয়ে থাকে এরপর আপনি কি করবেন, নেক্সট অপশন যেটি রয়েছে সেই নেক্সট অপশানে আপনি টাচ করবেন এবং নেক্সট অপশানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ভিডিও সেই ভিডিওটা একটা পেজ কিন্তু এখানে ওপেন হয়ে গেছে এবং ওপেন হয়ে যাওয়ার পর সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন কি ভিডিও টাইটেল, ঠিক আছে। আপনি আপনার ভিডিও যে টাইটেল সেই টাইটেলটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন এবং টাইটেলটা সিলেক্ট করার পর পাশে আপনি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট হ্যাশট্যাগ যেটা, সেটা আপনি ব্যবহার করবেন short, S H O R T S, এই হ্যাশট্যাগটা আপনি অবশ্যই ব্যবহার করবেন। আর দু থেকে তিনটে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন আপনার ভিডিও রিলেটেড, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিও কোণে আপনি একটা পেন্সিলের মতো চিহ্ন দেখতে পাচ্ছেন, সেইটাতে আপনি টাচ করবেন। সেখানে টাচ করার পর এখানে আপনার যে ভিডিও সেই ভিডিও থাম্বনেল আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। আর একটা কথা আপনাকে বলে রাখি, এই ভিডিও থাম্বনেল একমাত্র আপনি এখান থেকে সেট করতে পারবেন আর একবারই পারবেন, ঠিক আছে। এরপর আপনি আর এডিট করতে পারবেন না। তাহলে এখান থেকে কি করবেন, সেই পেন্সিলের চিহ্নটাতে আপনি টাচ করবেন এবং আপনার ভিডিওর মধ্যে এমন একটা মুভমেন্ট রয়েছে যেটা অডিয়েন্স দেখলেই যেন ক্লিক করতে চায়, ঠিক আছে, সেরকম একটা মুভমেন্ট আপনি কি করবেন এখানে সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন ডান, সে ডান অপশানে আপনি টাচ করবেন এবং ডান অপশানে যখনই টাচ করবেন সেটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন কি লেখা আছে ভিজিবিলিটি। আপনি এখানে কি করবেন, আপনার যে ভিডিওটা আপনি যেটা আপলোড করছেন সেটা সর্বদাই আপনি কি করবেন আনলিস্টে আপলোড করে রাখবেন, ঠিক আছে। আনলিস্ট আপনি সিলেক্ট করবেন এবং আনলিস্টে সিলেক্ট করার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশন আপনি শেয়ার করতেও পারেন নাও করতে পারেন, নো প্রবলেম। এরপর আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট অডিয়েন্স, ঠিক আছে, এটাতে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে আপনাকে দুটি অপশন দিয়েছে যে আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেটা কি বাচ্চাদের জন্য তৈরি করছেন নাকি আঠেরো প্লাসদের জন্য তৈরি করছেন। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কিন্তু এখানে আপনাকে কি করতে হবে, ইয়েস করতে হবে যে ইট মেড ফর কিড, অর্থাৎ এটা বাচ্চাদের জন্য। আর যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে কিন্তু এখানে নো করে দেবেন যে it is not made for kid, ঠিক আছে, বাচ্চাদের জন্য নয়। এরপর আপনি কি করবেন, এরপর আপনি দেখতে পাচ্ছেন রিলেটেড ভিডিও, অর্থাৎ আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিও রিলেটেড যদি আপনার চ্যানেলে কোনো ভিডিও থাকে সেটাকে আপনি এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন কমেন্ট অফ অন, ওগুলো অবশ্যই অন করে রাখবেন। এরপর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও, সে আপলোড ভিডিওতে আপনি টাচ করবেন। আপলোড ভিডিওতে টাচ করার পর আপনার ভিডিও কিন্তু আপলোড হতে শুরু করেছে এবং আপনার ভিডিওটি আপলোড হতে কিছুক্ষণ টাইম লাগবে এবং বাকি যে সেটিংগুলি রয়েছে সেই সেটিংগুলি কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে ওয়াইটি স্টুডিও থেকে। তো চলো বন্ধুরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে বাকি সেটিংগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি সেগুলি কমপ্লিট করবেন, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, এরপর আপনি আপনার মোবাইলে যে ওয়াইটি স্টুডিও রয়েছে সেই ওয়াইটি স্টুডিও অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন এবং ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করার পর যে কন্টেন্ট অপশানটি রয়েছে সেটাতে আপনি টাচ করবেন এবং পাশে যে শর্ট অপশান রয়েছে সেটাতে আপনি টাচ করবেন, দেখবেন আপনার ভিডিওটি কিন্তু এখানে শো হচ্ছে, সেই ভিডিওতে আপনি টাচ করবেন এবং ভিডিওতে টাচ করার পর ওপরে আপনি দেখতে পাচ্ছেন যে পেন্সিলের মতো যে অপশানটি রয়েছে সেটাতে আপনি টাচ করবেন এবং সেখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে কি করবেন, আপনার ভিডিও প্রথমে রয়েছে টাইটেল, অবশ্যই আপনি আপনার ভিডিওর যে টাইটেল রয়েছে সেটা আপনি অবশ্যই দিয়ে দিয়েছেন এবং কিছু হ্যাশট্যাগও আপনি ব্যবহার করেছেন এবং এরপর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন। আপনি কি করবেন, আপনার ভিডিও যে টাইটেল রয়েছে সেই টাইটেলটা পুরোটাই কপি করে নেবেন এবং কপি করার পর এই ডিসক্রিপশনে আপনি কিন্তু সেই কপিটা কিন্তু এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, এই ডিসক্রিপশনে কি করবেন, আপনার যে ভিডিও রিলেটেড কিছু ট্যাগ আপনি কিন্তু এখানে ব্যবহার করবেন। সেই ট্যাগগুলি কোথায় পাবেন বন্ধুরা, আমি একটা ভিডিও তৈরি করেছি যে ভাইরাল ট্যাগ ফাউন্ড, ঠিক আছে, যে ভাইরাল ট্যাগ আপনি কোথা থেকে খুঁজে পাবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনি দেখে নেবেন যে আপনার ভিডিওর জন্য যে ট্যাগ আপনি কোথা থেকে খুঁজে পাবেন, ঠিক আছে। এরপর কি করবেন, সেই ট্যাগগুলো আপনি সিলেক্ট করার পর এখানে আপনি পেস্ট করে দেবেন এবং আপনার যে ইউটিউব যে লিঙ্ক রয়েছে এবং ফেসবুকে বা ইনস্টাগ্রাম টেলিগ্রাম যদি লিঙ্ক থাকে সেই লিঙ্কগুলি কী করবেন আপনি এখানে টাইপ করতে থাকবেন, ঠিক আছে। এরপর কি করবেন, নিচেতে কিছু হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন, এই হ্যাশট্যাগটা ব্যবহার করবেন আপনার ভিডিও রিলেটেড, সর্ব একদম একদম নিচে আপনি ব্যবহার করবেন যে আপনার যদি ব্লগ ভিডিও হয় ব্লগ হ্যাশট্যাগ, নেচার হ্যাশট্যাগ, ঠিক আছে, আবার যে কোনো ক্যাটাগরি আপনার হোক না কেন সেই ক্যাটাগরি হ্যাশট্যাগ কিন্তু আপনি এখানে কি করবেন কিছু কিছু হ্যাশট্যাগ আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, এরপর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন মোর অপশান যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি আপনার ভিডিও যে ট্যাগ, সেই ট্যাগটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এই ট্যাগ যতক্ষণ আপনি সিলেক্ট করবেন আপনার ভিডিওতে ভিউজ আসার চান্স কিন্তু অনেকটা কম, ঠিক আছে। আপনি অবশ্যই আপনার ভিডিও যে ট্যাগ রয়েছে সেই ট্যাগটা আপনি সিলেক্ট করবেন। ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি দেখে নেবেন যে ট্যাগ কীভাবে খুঁজে বার করতে হয়, ঠিক আছে। তো সেই ট্যাগগুলি এখানে আপনি কী করবেন, টাইপ করে দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা কোন ক্যাটাগরি, ব্লগ ভিডিও নাকি কমেডি ভিডিও নাকি এন্টারটেনমেন্ট ভিডিও, সেটা এখানে অবশ্যই আপনি সিলেক্ট করে নেবেন। এবং সিলেক্ট করার পর, ঠিক আছে, আপনি আবার ব্যাক চলে আসবেন। অপরে আপনি দেখতে পাচ্ছেন সেভ অপশান, সেই সেভ অপশানে টাচ করবেন। আপনার যে ভিডিওটা আনলিস্ট করা আছে অবশ্যই আপনার ভিডিওটা আনলিস্ট আপনি রেখে দেবেন, প্রায় আধ ঘন্টা মতো বা চল্লিশ মিনিট মতো আপনার ভিডিওটা আনলিস্টেই রেখে দেবেন। এবং চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট পর কী করবেন, আপনার ভিডিওটা আপনি পাবলিশ করবেন। এর ফলে কী হবে, ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওকে একটু ভেরিফাই করে নেবে এবং ভেরিফাই করার পর ইউটিউব অ্যালগোরিদম বুঝে নেবে যে কোন ধরনের অডিয়েন্সের কাছে কিন্তু এই ভিডিওটি দেওয়া যায়, ঠিক আছে। আপনি এই প্রসেসের ভিডিও আপলোড করুন, আশা করি আপনার ভিডিও কিন্তু একদিন ভাইরাল হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।